দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণকোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে চলে আসি, প্রতি সপ্তাহের ধারাবাহিকতায় এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে আজকে আপনাদেরকে কিছু গারস্থর গরু দেখাবো, যে এই হাটে প্রচুর গারস্থ গরু নিয়ে আসে, তো ফ্রিজিয়ান গরু প্রচুর কালেকশন হয়েছে, আজকে সেগুলো দেখাবো, সেগুলো জাতমান বয় বিস্তারিত দেওয়ার তথ্য চেষ্টা করবো। তো চলুন কথা বলি গারস্থদের সাথে। দর্শক প্রথমে আপনাদের জোড়ায় দুইটা বকনা দেখাবো, দেখতে পাচ্ছেন, একটু কথা বলি তাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? বাসা কোথায় আপনার? মানিকনগর। তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন? একটা গরু নিয়ে আসছেন। কি জাতের এটা জানা আছে? ফ্রিজিয়ান। বয়সটা কেমন হয়েছে? 10-11 মাস। সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল একটা বকনা। দাম চাচ্ছেন কেমন কাকা? 85,000 টাকা দাম চাচ্ছেন। কেউ দাম বলছে? 63-70 ভাঙি দাম বলে। কেমন ইচ্ছা আছে বিক্রি করার? 70-72 হলে বিক্রি করে দেবেন, তাই তো? আচ্ছা কাকা, পাশের টাকার। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখালাম একটা চমৎকার কিউট বকনা। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এই আরেকটা গারস্থর বকনা দেখতে পাচ্ছি, এটা একটু আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই যে বকনাটা দেখতে পাচ্ছি, এটা আপনার?
আমার ফিজিয়ান।
কি জাতের এটা? ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের বকনা। বয়স কেমন হয়েছে?
বয়স দাঁতে নাই, বাচ্চা গরু।
বাসার গরু। দর্শক বাসার গরু নিয়ে আসছে। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 1 লাখ।
1 লক্ষ টাকা। দর্শক দেখতে যাচ্ছেন 1 লক্ষ টাকা দাম চাচ্ছে। কেউ দাম বলছে কাকা?
হ্যাঁ, 80, 75, 76,
কত বলে? 80, 75, 76 দাম বলে। কেমন ইচ্ছা আছে বিক্রি করার?
80, 85, 90 ভিতর দেবে।
85-90-এর মধ্যে বিক্রি করে দিবে। দর্শক গরুটা আমি আপনাদের পিছন থেকে ভালো করে একটু দেখাই দিই। 1 লক্ষ টাকা দাম চাচ্ছে বকনাটার, একদম গারস্থর বকনা, ডাবল বডির গরু। 80-85 হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, চমৎকার একটা বকনা। নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে, সুন্দর আছে। এই বকনাটা কার ভাই?
দাদু আমার এটা হল্যান্ড ফ্রিজিয়ান,
কি জাতের এটা? হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা
বয়সটা 14-13 মাস।
রেডি বকনা এক কথা, তাই তো? হিটে আসছিল কি ভাই একবার?
না, আসে না, আসে নাই দাদু।
হিটে আসে না, হিটে আসবে যখন তখন, তাই তো?
হ্যাঁ দাদু
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আজকের বাজারে দাম চাচ্ছেন কেমন? 1,15,000 টাকা দাম চাচ্ছেন। কেউ দাম বলে?
বলে 95,
কত বলে? 95 বলে। কেমন ইচ্ছা আছে বিক্রি করার?
100-র উপরে।
100-র উপর হলে বিক্রি করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো দাদা।
পালান পালান কেমন আছে একটু দেখি তো।
মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে, সুন্দর আছে মাশাআল্লাহ। পাশের এটা কার? দর্শক দেখতে পাচ্ছেন পাশের এই বকনাটা আপনার?
এটা আমার
এটা কি জাতে জানা আছে?
এক নম্বর অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের মিক্সড আছে। বয়সটা কেমন হয়েছে? বয়সটা কেমন হয়েছে? বয়স
কেবলই ভাঙেছে।
দাঁত ভাঙছে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বকনা। দাম কেমন চাচ্ছেন কাকা?
110।
1,10,000 টাকা দাম চাচ্ছেন। হিটে আসছে একবার?
না, এটা কোনো আসে নাই।
এইটা এখন আসে নাই। দর্শক দেখতে পাচ্ছেন একটা ডাবল বডির করে 1,10,000 টাকা দাম চাচ্ছে। কেউ দাম বলে?
দাম বলছে 85, 86,
কত বলে? 85 86 দাম বলছে। কেমন ইচ্ছা আছে বিক্রি করার?
90, 92 হলে ব্যাস।
90-92 হলে বিক্রি করে দেবেন, তাই তো? আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম একটা সুন্দর একটা কোয়ালিটিফুল বকনা। পাশে আর একটা সুন্দর বকনা আছে, এটা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই বকনাটা আপনার?
জি।
কি জাতের বকনা ভাই?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়সটা?
বয়স 13 মাস।
দাঁত হয় না এখনো, তাই তো?
না না না,
হিটে আসছিল একাধবার,
একবার আইছিল, দেয়নি।
দেওয়া হয় নাই। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 25।
1,25,000 টাকা দাম চাচ্ছেন। কেমন ইচ্ছা আছে বিক্রি করার?
শৈশৈলি ব্যস্ত ভাই।
1 লক্ষ হলে বিক্রি করে দেবেন, তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিয়ে পেলো ঠিক আছে, 1 লক্ষ হলে বিক্রি করে দিবে। ধন্যবাদ কাকা দামটা বলার জন্য। দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম বৃহত্তম অরণখোলা পশুর হাট থেকে যে গারস্থর গরুগুলো আসছে ফ্রিজিয়ান, সেই গরুগুলোর দাম জানার চেষ্টা করলাম। প্রচুর পরিমাণে এই হাটে কালেকশন হয় বকনার, প্রচুর পরিমাণের কালেকশন। আপনারা এই হাটে এসে গারস্থ থেকে দেখে শুনে দাম যাচাই করে বকনা নিতে পারেন, সমস্যা নাই। প্রচুর বকনার কালেকশন দেখতে পাচ্ছেন হাটে। হাটে কাস্টমারের অভাব নেই, অনেক বিশাল, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বৃহত্তম হাট এই অরণখোলা পশুর হাট দেখতে পাচ্ছেন আপনারা। চমৎকার চমৎকার গরু। আর একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটার একটু দাম জানার চেষ্টা করব। কাকা এই গরুটা কার?
ওটা আমার।
কি জাতের গরু জানা আছে? ফ্রিজিয়ান। বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত বয়স মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক ডাবল বডি একটা। দাম কেমন চাচ্ছেন?
40।
1,40,000।
40।
বীজ দেওয়া আছে?
20 মাস খানেক।
মাসখানেক বীজ দেওয়া আছে। কেমন ইচ্ছা আছে বিক্রি করার?
ইচ্ছা তো আছে 30-35।
30-35 কে দাম বলে?
না,
এখনো দাম বলে নাই, মাত্রই নিয়ে আসলেন।
হ্যাঁ।
দর্শক 1,40,000 টাকা দাম চাইলো, এক মাসের বীজ দেওয়া আছে। সুন্দর একটা কোয়ালিটিফুল বকনা, 1,30,000 হলে বিক্রি করে দিবে। চারটা নিপেলও সুন্দর আছে মাশাআল্লাহ, দেখতে পেলেন। দর্শক বন্ধুরা আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আমাদের ভিডিওটা যদি একটু আপনাদের উপকারে আসে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটা প্রেস করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।